আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি অনেক দিন হলে কিন্তু নয়া বাজারে ভিডিও আপলোড করতে পারছি না, আমার পায়ে লেগেছে, হ্যাঁ, অনেক সাইকেল অনেক জার্নি করলে আরও ব্যথাটা বাড়ে, যার কারণে ভিডিও সেভাবে করতে পারছি না। সো আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক, সুখবরটা হচ্ছে রসুনের দাম কিন্তু আমরা নয়া বাজার বা অন্যান্য বাজারে দেখতে পাচ্ছি বাড়তির দিকে, তো আমার 200-300 টাকা বাড়তির দিকে। তো শুনে খুব ভালো লাগলো, বা যে তথ্য পেলাম সে অনুযায়ী অনেকটাই ভালো লাগলো। আমরা যদি রসুন কোয়ালিটি ভেদে বলে থাকি, ছোট রসুন যেটা আজকে কিন্তু নয়া বাজার একটা ধামাকা বাজার, আমদানিটা কিন্তু তুলনামূলক কম, বরাবরই বলে থাকি। এখন এই হয়তো ওয়েদারের জন্য কম হতে পারে, এটাও একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে যে হয়তো রসুন কমে গেছে, রসুন ঘরে নাই, এটাও হতে পারে। তো রসুন কেমন পরিমাণ ঘরে আছে এটা আপনারা তথ্য দিয়ে দিবেন, এবং সত্যি কি ওয়েদারের জন্য কম হচ্ছে কি আমদানি হচ্ছে এটাও জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এখন যাব রসুনের কি অবস্থা। প্রিয় দর্শক, আমরা কিন্তু দুই এক হাটে দেখেছি 1000 থেকে শুরু করে 2000-1800 টাকা রসুনের বাজার, কিন্তু এখন দেখা যাচ্ছে কিন্তু সেটার পূর্ণ চিত্র আলাদা। সেটা হচ্ছে এখন রসুনের বাজারটা আমরা 200-100 টাকা করে বাড়তি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা ছোট রসুন যদি দেখি তাহলে 1500 থেকে 1700-1800-র মধ্যে কিন্তু ছোট রসুনগুলো দেখা যাচ্ছে, বা 1400 থেকেই কিন্তু 1700-1800-র মধ্যে রসুন দেখা যাচ্ছে। এবং মাঝারিটা রসুন যদি আমরা বলে থাকি, এই রসুনটা কিন্তু দামটা যাচ্ছে বর্তমান সময় এখন যে দাম সে অনুযায়ী বলতে পারি আপনার 1800 থেকে 2200 টাকার মধ্যে কিন্তু দামটা যাচ্ছে মাঝারি কোয়ালিটি এবং রসুন ভেদে। এবং আপনারা জানেন যে সব থেকে বেশি দামে রসুন বিক্রি হয় চাঁচকৈড় বাজারে, আর তুলনামূলক নাজিরপুর বাজার, নয়া বাজার, লক্ষ্মীকোল, মানিকপুর, নয়া বাজার, কাছিকাটা এই সকল বাজারে কিন্তু তুলনামূলক কিছুটা হলেও দাম কম থাকে। তো সেই তুলনায় যেহেতু দাম বেড়েছে সেই কারণে কিন্তু আমরা বড় রসুন আমরা নয়া বাজারে যে তথ্য পেয়েছি সেই তো সর্বোচ্চ কিন্তু 2700-2600 টাকা কিন্তু বিক্রি হয়েছে কোয়ালিটি ভেদে। আমি আবার বলছি, রসুনের কোয়ালিটি ভেদে কিন্তু বিক্রি হয়েছে। তবে আলহামদুলিল্লাহ রসুনের বাজারটা অনেকটাই ঊর্ধ্বগতি মনে হচ্ছে এবং 200-100 টাকা বাড়ছে। এবং সব জায়গায় আমরা দেখতে কোয়া রসুন বলেন এবং ফাটা রসুন বলেন, এভরিথিং রসুনের উন্নতি হচ্ছে। এবং আমরা ইন্ডিয়াতে যেটা দেখেছি কুইন্টাল অনুযায়ী, সেখানেও কিন্তু আমরা কিছুটা দাম বৃদ্ধি দেখতে পাচ্ছি। সব দিক দিয়েই একটু স্বস্তির দিকে হয়তো রসুনের বাজার যেতে পারে। পাটের বাজার তো অলরেডি স্বস্তি হয়েই গেছে, তো সেই সাথে আমরা অচিরে হয়তোবা ইনশাল্লাহ এই রসুনের যে অবস্থা সেটা আমরা তো রসুনের দামটা সামনে আর একটু দেখতে পাবো ইনশাল্লাহ। এবং যে সকল স্টকার প্রচুর পরিমাণ রসুন স্টক করেছে তাদের জন্য হলেও আশা করি যে রসুনের দামটা কিছুটা বাড়ুক, স্বস্তি হোক। তো এই ছিল আজকের আপডেট। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কি অবস্থা বাজারে কোথায় কমেন্ট করে জানাবেন।